Hello guys, welcome back to my channel Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এত ভাঙাচোরা বাড়িতে কি আর ব্লগ বানাবো, বাড়িঘর ভাঙাচোরা। এদিকে দেখো দেওর ঘর উঠাচ্ছে, ওই পাশে আমাদের ঘর ভাঙাচোরা। বাড়িতে ব্লগ বানালেও ভালো লাগে না। তো এখন বাজে সকাল 8টা, সকালের খাওয়ার হয়ে গেছে। খেয়ে এদিকে আমি কাপড় চোপড়গুলো বের করেছি, ধুবো। আর এদিকে দুষ্টু মিষ্টু দেখো বই নিয়ে বসেছে। যেমন স্কুল আছে, তো স্কুল থাকলে তো জানোই সকালে তাড়াহুড়া সব কাজ করতে হয়। তো আমার এত কাজে তাড়াহুড়া সকালে দেখে মা এসেছে, মা আমার সাথে আমার কাজগুলো অনেক মানে করে দিচ্ছে। তো আমি কাপড়গুলো এদিকে ভিজিয়ে রাখলাম, রেখে ধুবো, নিয়ে গেলাম কলের পাড়ে। তো এদিকে দুষ্টু মিষ্টু বই পড়ছে, তো আমি বলছি তাড়াতাড়ি পড়া কমপ্লিট করো, আজকে তো ম্যাডাম আসেনি। আর এদিকে ঘর ঠর সব পরিষ্কার করে নিলাম, মুছে টুছে ঘর ঠর পরিষ্কার করে নিয়ে তারপর এখন ওদেরকে স্নান টান করাবো, রেডি করাবো, আর রান্না বসাবো। রান্নার তো মা কী করলো, মা গিয়ে রান্নার বসিয়ে দিল। এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। তো আমাকে বলছে তুই ওদেরকে রেডি করিয়ে নিয়ে যা স্কুলে, আমি রান্নাটা বাইরে বসে বসে করছি। মা আবার গ্যাসে রান্না করতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বাইরেই সব এনে দিলাম মাকে। মা এখানে বসে বসে সবজি কাটছে, রান্নাটা করছে। আর আমি এদিকে দেখো দুষ্টু মিষ্টুকে স্নান করাচ্ছি। তো একজন একজন করে স্নান করিয়ে আগে মিষ্টুকে নিয়ে এলাম, নিয়ে স্নান টান করিয়ে ওকে পোশাক পরিয়ে দিলাম। দিয়ে ওকে বলছি তুমি ব্যাগটা গুছাও। আর মিষ্টু হয়ে গেল, এখন দুষ্টুকে স্নান করিয়ে নিয়ে আসবো। ও স্নান করছে কলের পাড়ে, একা একা তো করতে পারে না, সব আমাকেই করিয়ে দিতে হয়। তো দুজনকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিয়ে রান্না বান্না সেরে সব করতে মানে এত দৌড়োদৌড়ি লাগে সকালে স্কুল থাকলে, কি আর বলবো তোমাদের। তো ব্লগও দিতে পারি না সেই রকম। আর বাড়ি ভাঙাচোরা, বাড়িতে ব্লগ কোথা থেকে স্টার্ট করব, কি করব কিছুই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এখন দেখো দুষ্টুকে রেডি করাচ্ছি, করিয়ে তারপর নিয়ে যাব স্কুলে। তো খাইয়ে দাইয়ে দেখো ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো বেশি একটা দূর না, কাছেই, তবুও ওদেরকে নিয়ে যেতে হয়। আগে তো নিয়ে গিয়ে বসে থাকতাম, তো এখন ওরা বোঝে, তা বলে মা তুমি চলে যাও।
হ্যালো বন্ধুরা, স্কুলে যাচ্ছি দুষ্টু মিষ্টুকে নিয়ে।
তো এখন আমি ওদেরকে দিয়ে চলে আসি।
আমরা স্কুলে যাচ্ছি, দেখতে থাকো ব্লগটি।
চলো যাওয়া যাক, যাও তো টাটা, দেখতে থাকো ভিডিওটি। যাও যাও হাঁটো।
তো বেশি দূর স্কুলটা না হলেও মানে দেখো বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, আর মেন রোড দিয়ে গেলে তো আরও অনেক গাড়ি ঘোড়া, তো রাস্তা পার করে দিয়ে আসতে হয়। দেখো স্কুলটা আবার যেখানে সেখানে গাড়ি ঘোড়া নেই, কিন্তু মেন রোড পার হয়ে যেতে হয়। তো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। তো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে এসে দেখি মার আমি যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম মা সেগুলো ধুয়ে ফেলেছে। আর ধুয়ে ঠুয়ে মা স্নান টান করে মা এদিকে দেখো খেতে বসেছে। মারও সুগার যেহেতু খেতে হয় তাড়াতাড়ি, তো মা খেতে বসেছে। তো আমিও এসে মার সাথে একটু বসে পড়লাম। মায়ের হাতে রান্না খাচ্ছি অনেক দিন পর। মানে বাড়িতে আমিও যদি বাপের বাড়িতে যাই এক বছর দেড় বছর পর পর, অনেকটা দূর দুষ্টু মিষ্টুকে নিয়ে বেশি একটা যাই না এখন। তো মার হাতে রান্না অনেক দিন পর খাচ্ছি, মানে খুবই টেস্টি লাগছে। তোমরা কে কে ভালোবাসো মার হাতে রান্না অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু খুব ভালো লাগছে। মা এখানে রান্না করছে শিম চচ্চড়ি আর ডাল আর নিরামিষ তরকারি, তো খুব ভালো লাগছে খেতে। মা বলছে একটু ভাতও খা আমার সাথে, তো আমি খাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই। কেমন লাগলো?